হ্যালো ফ্রেন্ড, আপনারা দেখছেন happy sunrise amazing. আর আজকে রয়েছে আপনাদের জন্য কলকাতা থেকে পুনে যাবার ট্রেনের যাবতীয় তথ্য। Welcome to Happy Sunrise Amazing. Kolkata Howrah Santragachi থেকে পুনে যাওয়ার জন্য মোট তিনটি ট্রেন রয়েছে। সেগুলি হলো 12222 Howrah Pune AC Duronto express, 20822 Santragachi Pune Humsafar express এবং 12130 Azad Hind express. এবার আপনাদেরকে জানাবো ডিটেলসে। প্রথমেই বলবো 12222 হাওড়া পুনে এসি দুরন্ত এক্সপ্রেস ট্রেনটি সপ্তাহে দুদিন বৃহস্পতিবার এবং শনিবার হাওড়া স্টেশনের 22 নম্বর প্ল্যাটফর্ম থেকে ভোর 5টা বেজে 45 মিনিটে ছেড়ে যাচ্ছে আর পুনেতে গিয়ে পৌঁছাচ্ছে এক রাত্রি পরে সকাল 9টা বেজে 45 মিনিটে 1 অথবা 2 নম্বর প্ল্যাটফর্মে। ট্রেনটি ট্রাভেলিং টাইম 28 ঘন্টা। যাত্রাপথে 7টি স্টেশনে ট্রেনটি দাঁড়ায়। যাত্রাপথের দূরত্ব 2014 কিলোমিটার। ট্রেনটির average speed 72 kilometre per hours. ট্রেনটির type হচ্ছে দুরন্ত, রেকজোন সাউথ ইস্টার্ন রেলওয়ে। ট্রেনটিতে এসি 3 টায়ার রয়েছে। মিনিমাম টিকিট 2635 টাকা, ম্যাক্সিমাম 3499 টাকা। এসি 2 টায়ার মিনিমাম 3665, ম্যাক্সিমাম 5254 টাকা। এসি ফার্স্ট ক্লাস মিনিমাম এবং ম্যাক্সিমাম 6130 টাকা। ট্রেনটিতে এলএইচবি রেক রয়েছে। ট্রেনটিতে প্যান্ট্রিকার আছে, অনবোর্ড ক্যাটারিং আছে, ই ক্যাটারিং রয়েছে। ট্রেনটি Howrah Tatanagar, Bilaspur, Raipur junction, Nagpur junction, Bhusawal junction, Manmad junction হয়ে পুনাতে যাচ্ছে। এরপর রয়েছে 20822 santragachi Pune Humsafar express. ট্রেনটি সপ্তাহের একদিন শনিবার সন্ধ্যা 6টায় সাঁতরাগাছি স্টেশনের 1 নম্বর প্ল্যাটফর্ম থেকে ছেড়ে যাচ্ছে আর পুনাতে গিয়ে পৌঁছাচ্ছে দুরাত্রি পরে রাত 2টো বেজে 45 মিনিটে 3 নম্বর প্ল্যাটফর্মে। ট্রেনটির ট্রাভেলিং টাইম 32 ঘন্টা 45 মিনিট। যাত্রাপথে 15টি স্টেশনে দাঁড়ায়। যাত্রাপথের দূরত্ব 2058 কিলোমিটার। ট্রেনটির অ্যাভারেজ স্পিড 63 কিলোমিটার পার আওয়ার্স। ট্রেনটির টাইপ হচ্ছে হামসাফার আর একজন সাউথ ইস্টার্ন রেলওয়ে। ট্রেনটিতে শুধুমাত্র এসি 3 টায়ার রয়েছে। মিনিমাম টিকিটের দাম 2285 টাকা, ম্যাক্সিমাম 3382 টাকা। ট্রেনটিতে এলএইচবি রেক রয়েছে। ট্রেনটিতে প্যান্ট্রিকার নেই, অনবোর্ড ক্যাটারিং আছে, ই ক্যাটারিং রয়েছে। ট্রেনটি সাঁতরাগাছি থেকে ছেড়ে Kharagpur, Chakradharpur, Rourkela, Jharsuguda, Bilaspur, Raipur junction, Durg junction, Nagpur, Bhusawal, Panvel junction এবং লোনাভায়া হয়ে পুনা জংশনে যাচ্ছে। এরপর রয়েছে 12130 azad hind express. ট্রেনটি সপ্তাহের 7 দিন হাওড়া স্টেশনের 18 নম্বর প্ল্যাটফর্ম থেকে রাত 9টা বেজে 55 মিনিটে ছেড়ে যায় আর পুনা জংশনের 3 নম্বর প্ল্যাটফর্মে গিয়ে পৌঁছায় দুরাত্রি পরে সকাল 7টা বেজে 5 মিনিটে 3 নম্বর প্ল্যাটফর্মে। ট্রেনটির ট্রাভেলিং টাইম 33 ঘন্টা 10 মিনিট।
যাত্রাপথে 30টি স্টেশনে দাঁড়ায়। যাত্রাপথে দূরত্ব 2014 কিলোমিটার। ট্রেনটির average speed 61 kilometre per hours. ট্রেনটি টাইপ হচ্ছে সুপারফাস্ট, আরেকজন সেন্ট্রাল রেলওয়ে। ট্রেনটির জেনারেল টিকিটের দাম 427 টাকা, স্লিপার 750 টাকা, এসি 3 টায়ার 1980 টাকা, এসি 2 টায়ার 2895 টাকা। ট্রেনটিতে আইসিএফ রেক রয়েছে। ট্রেনটিতে প্যান্ট্রিকার আছে, অনবোর্ড ক্যাটারিং আছে, ই ক্যাটারিং রয়েছে। ট্রেনটি হাওড়া, খড়গপুর, চক্রধরপুর, রাউরকেল্লা, ঝাড়সুগুদা, রোজা Rajnagar, Raiganj, Champa junction, Bilaspur junction, Bhatapara, Raipur, Durg junction, Rajnandgaon, Dongargarh, Gondia junction, Tumsar road junction, Bhandara road, Nagpur junction, Wardha junction, Badnera junction, Akola junction, Shegaon junction, Malkapur, Bhusawal junction, Jalgaon junction, Mamhad junction, Kopargaon junction, Kopargaon junction, Belapur, Ahmadpur এবং ডাউন কর্ড লাইন হয়ে পুনাতে যাচ্ছি। তো বন্ধু, পুনা যাওয়ার জন্য মোটামুটি এই তিনটে ট্রেন রয়েছে হাওড়া এবং সাঁতরাগাছি থেকে। এই তিনটে ট্রেনের মধ্যে অবশ্য করেই বলবো যে সকালের দিকে যে ট্রেনগুলি পৌঁছাচ্ছে হাওড়া দুরন্ত বা সাঁতরাগাছি পুনা হামসাফর ধরতে পারেন। এই দুটো ট্রেন বেশ ভালো। দুরন্ত যাচ্ছে 28 ঘন্টাতে, সাঁতরাগাছি পুনে হামসাফর যাচ্ছে 32 ঘন্টাতে, আর আজাদ হিন্দ 33 ঘন্টাতে। তবে আজাদ হিন্দ ভারত সকাল 7:05 গিয়ে কিন্তু পৌঁছাচ্ছে। সেক্ষেত্রে দাঁড়িয়ে বলবো যে আজাদ হিন্দেও যেতে পারেন বা পুনা দুরন্তও যেতে পারেন। কিন্তু সাঁতরাগাছি পুনা হামসাফর এক্সপ্রেস রাত 2:45-এ পৌঁছাচ্ছে। স্টেশনে অনেকক্ষণ অপেক্ষা করতে হবে যদি আপনার কিনা রাত্রে গন্তব্যে পৌঁছানোর কোনো ব্যবস্থাপনা না থাকে। তো বন্ধু, আজকের ভিডিও এ পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু লাইক, শেয়ার এবং কমেন্ট করে যাবেন। সেই সঙ্গে আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন আর আপনি যদি ভারতীয় রেল সম্পর্কে অনেক কিছু জানতে চান তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।